আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে এই মুহূর্তে দেশ থেকে ফেলে দিয়ে রাখছেন অনুরোধ জানাচ্ছি। যদিও বলি চ্যানেল আমাদের, আসলে চ্যানেল আমাদের না, চ্যানেল আপনাদের। তো আপনাদের চ্যানেলটা আপনারা একটু লাইক শেয়ার করবেন, আর যারা ফেসবুক পেজে আছেন একটু ফলো করবেন, আর যারা নতুন ভাই বন্ধু আছেন ইউটিউবে একটু সাবস্ক্রাইব করবেন, পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন একটা জায়গায়। এটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজারের পাশে দিয়ে, চৌয়ারা বাজারের উত্তর দিক দিয়ে যে একটা রাস্তা আসছে পাঠানকোট। তো আমরা মূলত বর্তমানে অবস্থান করতেছি ওই পাঠানকোট পূর্বপাড়াতে মসজিদের পাশে। তো এখানে আসার উদ্দেশ্য হলো, অনেকে আমার থেকে অনেক সময় কম দামি জায়গা চান, কম দামি জায়গা চেয়েছেন, অনেকে আবার ছোটোখাটো বাড়ি করার জন্য চেয়েছেন, অনেকে ফার্ম করার জন্য চেয়েছেন। তো আজকে যে ভিডিওগুলি মূলত আমি দিয়েছি, ফার্মও করতে পারবেন, ছোটোখাটো বাড়িও করতে পারবেন। এখন যে ভিডিওগুলি দিব ফার্মও করতে পারবেন, বাড়িও করতে পারবেন। তো অনেক ভিডিও দেওয়া আছে আজকে, এদিকে অনেক ভিডিও আছে, তো সাথেই থাকুন। তো রাস্তা আছে এখানে আজকে প্রত্যেকটা ভিডিওর রাস্তা আছে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা খাল। এই যে পানি আছে, এই যে কালভার্টটা দেখতে পাচ্ছেন। তো এই কালভার্টের পাশে দিয়ে মূলত যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে এসে এখান দিয়ে আবার দক্ষিণমুখী দশ ফিটের রাস্তা যাবে। তো আসলে রাস্তা না থাকলে কিন্তু জায়গার মূল্য নেই। তো এখান দিয়ে দশ ফিটের রাস্তা দিয়ে আরেকটা বড় জায়গা আছে, সাথেই থাকুন। এই রাস্তাটা যেভাবে যাবে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে রাস্তাটা যাবে দশ ফিটের। রাস্তাটা তো এটা আসবে ভাই, না রাস্তাটা এটা না?
ভাই
দাঁড়ান, আমি রাস্তা আমি রাস্তা আগে দেখাই, এরপরে আমি আমি রাস্তাটা দেখাই আগে।
শেষ করে রাস্তাটা পরে দেন না, একটু
এই যে রাস্তাটা দশ ফিটের রাস্তা আসবে তো।
একটু অফ করেন
আরে ভাই, রাস্তাটা দেখাইলে তো সমস্যা না তোর মেয়ে।
কথা কথা
দর্শক, এই হলো রাস্তা, আমি স্লোলি দেখাচ্ছি। এদিক দিয়ে রাস্তা আসবে, অথবা
এদিকে এসে যান।
রাস্তা আপনার থাকবে দশ ফিট বারো ফিট রাস্তা থাকবে, অথবা যদি এদিক দিয়ে না হয় আর একটু সামনে দিয়েও রাস্তা হবে। তবে রাস্তা লিখিত থাকবে এবং রাস্তা দিবে, এটা হলো হান্ড্রেড পারসেন্ট শিওর। কারণ তারা যেহেতু প্লট করবে, প্লটের সুবিধার্থে রাস্তা একটু এদিক সেদিক নিতে পারে, কিন্তু দশ ফিট রাস্তা থাকবে। এটা আমি ক্লিয়ার করে নিলাম। ভেঙে নিলে দিবেনি ওইটা।
ভেঙে নিলেও নেওয়া যাবে। তবে এই এই জায়গাগুলি কিন্তু বেশি একটা নিচু না, উঁচু জায়গা দেখতে পাচ্ছেন। এই বর্ষাকালেও কিন্তু শুকনো, পানি নেই। যেহেতু এই পাশের জায়গাগুলি আমি দেখাইছি যে এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন।
সিটির ভিতরে কিন্তু
সিটি কত না সাতাশ, সাতাশ নং ওয়ার্ড কিন্তু সিটি কর্পোরেশন ভবিষ্যতে সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের সকল সুযোগ সুবিধাই পাবেন।
আঠাশ নম্বর ওয়ার্ড।
তো এখানে আরেকটা কথা থাকে, যেহেতু সত্তর শতক জায়গা, তো কিছু জায়গা আছে এখানে যেহেতু ভিন্ন মালিক, আমি একটু জুম করে দেখাচ্ছি যে দুই জায়গাটা, যে আবার ওই দিক দিয়েও রাস্তা আছে, পুকুর পাড় দিয়ে রাস্তা আছে।
ওইদিকে
হুম, এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেতের পরে সামান্য একটু একটু গর্তর মতো আর কি, হয়তো বা একটু মাছের চাষ করছিল কখনো, এজন্য একটু নিচু জায়গাটা।
ধান ক্ষেতটা পরেরটা
তো এই নিচু জায়গাটাও যদি ভরাট করে দেয় তাহলে এভারেজ একটা প্রাইস হবে। তো ওই নিচু জায়গাটা যদি যেভাবে আছে এইভাবেই নেন, আস্কিং প্রাইস চার লক্ষ টাকা ঘন্টা।
নিচুটা।
আর যদি এটার মতো পুরোটা সম্পূর্ণ ভরাট করে দেয় তাহলে অ্যাভারেজ টোটালি সত্তর শতক জায়গা অ্যাভারেজ পড়বে ছয় লক্ষ টাকা করে ঘন্টা। তারপরেও কথা বলার সুযোগ আছে। আর মৌজাটা আবার বলে দিচ্ছি, এটাও কিন্তু আমাদের পাঠানকোট মৌজা, রাস্তা আছে সিটি কর্পোরেশনের ভিতরে, সাতাশ নং ওয়ার্ড।
সিটির ভিতরে।
এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।